হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আমি তো ভালোই আছি, তাই তোমাদের কাছে নিয়ে চলে এসেছি। তো আজকে করব তোমাদের সাথে চানার রেসিপি। তার আগে তোমাদেরকে আমি আমার ইন্ট্রোটা দিয়ে দিই। হাই, আমি শুভ্রা, পবিত্র শর্টসে তোমাদের জন্য স্বাগত সবাইকে। তো তোমরা কেমন আছো সেটা বলে দিও, লাইক কমেন্ট শেয়ার। আমি শুভ্রা। তো তোমাদের সাথে দেখো আমি চানা করব বলে কী কী নিয়েছি। আমি চানা করব বলে নিয়েছি একটা শসা, একটা টমেটো, তিনটে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ছোলা, ভেজানো ছোলা, সিদ্ধ করা আলু, তেঁতুল, লঙ্কার গুঁড়ো করা, ধনে জিরে গুঁড়ো, বিট লবণ আর প্লেন লবণ। আমি এগুলো সব ছোটো ছোটো করে কেটে নেব। ফার্স্ট আমি লঙ্কাটা কেটে নিচ্ছি। সবাই তো চানার কথা শুনলেই বয়স্ক কি বড় সবাইয়ের তো মুখ থেকে জলই আসে, তাই জন্য আজকের আমি নিয়ে এসেছি চানা রেসিপি। তো তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই জিভ থেকে জল আসবে। এবং তোমরা এইভাবে বাইরে থেকে কিনে খাওয়ার থেকে নিজেরাই এইভাবে বাড়িতে বানিয়ে খাও, তাতে তোমার নিজেরা সুস্থ থাকবে, ভালোও থাকবে। বাইরে কত কী না দেয়, লঙ্কার গুঁড়ো দেয়, কালার আসার জন্য ফুড কালার দেয়। এসব তো আমি এসব তো বাড়িতে দিলে আর বাড়িতে বানালে এসব তো আর দেবো না, এসব তো ভালোভাবেই তো হবে। তাই তোমরা এই এটা দেখে বানাও, বানিয়ে খাও। কিনে খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, কারণ বাইরের জিনিসে অনেক কিছু খারাপ জিনিসপত্র দিয়ে থাকেও সব সময় সবাই। সেই জন্য বলছি বন্ধুরা, তো আমার চানার ভিডিওটা দেখো। দেখো আমি ছোটো ছোটো করে পেঁয়াজ, ছোটো ছোটো করে লঙ্কাটা কেটে নিয়েছি, টমেটোটা কেটে নিয়েছি, আর এক শসাটাও কেটে নিয়েছি, আলু সিদ্ধ আলুটাও কেটে নিয়েছি। এই আলুটা কেটে নেব। তো বন্ধুরা, ঝাড় চানা রেসিপির পর তোমরা কে কেমনভাবে চানা করো সেটাও আমাকে বলবে, আর আমি আমার চানাটাও দেখে তোমরা একবার ট্রাই করবে। দেখো বন্ধুরা, আমি এখন পেঁয়াজ কাটছি। দেখো, আর আমার চারিদিকের ভিউটা কেমন ছিল দেখো। তখন ছিল বিকেলবেলা, আমি আর ভাই দুজনে বসেছিলাম, ওরও খিদে পেয়েছিল, আমারও পেয়েছিল। তো ভাই বলছিল, দিদি কী খাওয়া যায়? তাই আমি বলি, দাঁড়া ভাই, চানা খাবো দুজনে বলে, তাই দুজনে এইগুলো নিয়ে চলে এসেছিলাম। সকালবেলা ভাগ্যিস মনে করে আলু ভাতে আলু সিদ্ধ করতে আর তোমার ছোলাটা ভিজতে দিয়েছিলাম, দিয়ে তো দিয়েই রেখেছিলাম, তাই দুজনে খেতে পারলাম ভালো করে। তো বন্ধুরা দেখো, পেঁয়াজটা আমি কেটে নিচ্ছি। পেঁয়াজ কাটা গেলে দেখো আমি একটা বড় একটা গামলা নিয়েছি, সেই গামলাটার মধ্যে আমি ছোলা সিদ্ধ করা ছোলাটা দিয়ে দিলাম। শসাগুলো সব একসঙ্গে কচি কচি করে কেটে নিয়েছিলাম, শসাগুলো শসাগুলোকে দিয়ে দিলাম। আলু, এটা ছিল আলু, আলু দিয়ে দিলাম। তারপরে তোমার আলু দিয়ে দিলাম, তারপরে দিয়েছি পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
পেঁয়াজ দিয়ে দিচ্ছি, তারপরে দেবো টমেটো। টমেটো এখন সিজন ঘুরিয়ে গেছে, তো আমাদের গাছে দু একটা হয়েছিল, সেই টমেটো দিয়েই বলি কাজটা চালিয়েই দিই, একটা টমেটো হলেই হয়ে যাবে বলে টমেটো দিয়ে দিয়েছি। তারপরে দেখো বন্ধুরা, বিট লবণ দিয়েছি, যেটাকে যে লবণটা দিয়ে শসা কিংবা ফলটা পেয়ারা খেতে খুবই ভালো লাগে বিট লবণ দিয়ে, এমনি প্লেন নুনের চেয়ে, লবণের চেয়ে। তারপরে দিয়ে দিয়েছি এমনি লবণ, তারপরে দিলাম লঙ্কা, এই তারপরে দিলাম লঙ্কা, ভেজে নেওয়া লঙ্কা গুঁড়ো করে নিয়েছি, জিরে আর ধনে গুঁড়ো করে নিয়েছি। তারপরে দিলাম পাতি লেবু, একটা পাতি লেবু দিলাম, দিয়ে পাতি লেবুটার রসটা ভালো করে নিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। তারপরে দেখো বন্ধুরা, এবারে তেঁতুল, যেটা দেখলে সবার সব সময় জিভে জল আসে, জিভ বড় কি বয়স্ক কি সবাই তেঁতুল দেখলে এমনি গাল থেকে জল এসেই যায়, এই ব্যাপার। দেখো বন্ধুরা, এবার ওই তেঁতুলটাকে আমি ভালো করে একটা পাত্রে গুলে নিলাম। গুলে নিয়ে ওর যে শিরাটা বেরিয়েছে ওই শিরাটা আমি দিয়ে দিলাম চানাটার মধ্যে, দিয়ে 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 আমি একটা চামচ দিয়ে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে দেখো মিশ এইটা ভালো করে মেশাচ্ছি মেশাচ্ছি মেশাচ্ছি, মিশিয়ে আমি একটা মিশিয়ে নিয়ে দেখো বন্ধুরা, মিশিয়ে কেমন সুন্দর দেখতে হয়েছে। দেখো এটাতে আমি এমন কিছু খারাপ ব্যবহার করিনি, বাড়ির সমস্ত কিছু দিয়েই ব্যবহার করেছি, বাড়ির সমস্ত ঘরোয়া পদ্ধতি দিয়েই তৈরি, কারণ দোকানে হলে অনেক কিছু দেয়। তারপরে দেখো বন্ধুরা, চানাটাকে আমি দিয়ে নিয়েছি, সাজিয়ে নিয়েছি। ওহ, খুব সুন্দর খেতেও হয়েছিল। তো তোমরা এইভাবে একবার বানিয়ে দেখবে প্লিজ বন্ধুরা, আমার পাশে থাকবে, সঙ্গে থাকবে, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটাকে, যাতে আমি আরও বড় হতে পারি। ধন্যবাদ।